যাই, সিংহবটি তো ব্যাপার না।
আমরা কিন্তু এখন আছি ফেরির ওপরে। ছিলাম, কিছু কই নাই, তাই না রে ভাই?
কি অবস্থা?
আমার বন্ধু চলে এসেছে। Wow wow wow. আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমরা প্রতিবারের ন্যায় আরিচা যাচ্ছি। আজকে একটা বিশাল ব্যাপার আমাদের সাথে ঘটতে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের বন্ধু সিয়াম রশিদ, আপনারা জানেন গাড়ি কিনেছে, তারই ধারাবাহিকতা আমরা যাচ্ছি আরিচাতে।
ওনারা জানেন, ওনাদের জানাবো।
তো আরিচা যে আমার বন্ধু ট্রিট দিবে, চলো দেখা যাক কি ট্রিট দেয়।
সবাইকে তো দেখতে পাচ্ছেন, কিন্তু আমিও তো হতভাগা তো আড়ালেই থেকে যাই সবসময়। যাই, সিংহবটি তো ব্যাপার না।
আমরা এখন যাচ্ছি কিন্তু আরিচার উদ্দেশ্যে। আসলে আমার বন্ধু যখন সাভার থেকে ছুটে মানিকগঞ্জের নারের টানে ছুটে আসে, তখন কিন্তু আমাদের একটাই গন্তব্য, সেটা হলো আমাদের মানিকগঞ্জ পদ্মা এবং যমুনার মোহনা আরিচা ঘাট। সেই আরিচার কাছে গেলে আমাদের মনের ভিতরে অনেক যত সারা মাসের বা সারা দিনের যত ব্যস্ততা আছে সব মুছে যায় নদীর কাছে দাঁড়ালে। সেই জন্য আমরা যাচ্ছি নদীর পাড়ে।
বললাম চলেন যাই। এই তো সবাই মিলে আমরা বের হয়েছি। আমরা এখন যাচ্ছি আরিচা ফেরিঘাটে। ওই জায়গায় যে আমরা আড্ডা দেবো,
হয়ে গেছে এখানে তাহলে
ইনশাআল্লাহ
দেখা হবে ইনশাআল্লাহ।
শুভকামনা রইল তোমার জন্য সোহাগ। তোমার সাথে এই ট্যুরই আমাদের শেষ না, আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা অনেক দূর দূর আসছি ইনশাআল্লাহ। অনেক লং ট্যুর তোমার সাথে আমরা দিবই আশাবাদ ব্যক্ত করি। আর দেখতে পাচ্ছেন যে আমরা এখন সেই সংযোগ মোড় পার হয়েছি। এখানে শুধু বিভিন্ন ধরনের সবুজ শ্যামলের সাথেও ইটের ভাটার সাথেও
কি বললাম না? আমরা এখন চলে এসেছি আরিচা ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ টোল কাউন্টার। এই যে আমাদের চলে এসেছে ফারুক। ওয়ালাইকুম আসসালাম। আর আমরা আসলাম আমার বন্ধুর নব্য কেনা এই গাড়িতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরিচা ঘাটের এই যে পরোটা।
ওই একটা যেটা আছে হাতে দিয়ে ওইটা ওই বাইরে দিয়ে।
আমরা যেখানে যাই যাই করি না কেন, আমাদের আর কর্মব্যস্ততার মাঝে আমরা কিন্তু ছুটে এসেছি এই পদ্মা যমুনার মোহনায় আরিচা ফেরিঘাটে। এই ঘাটটি এখন সংস্কার কাজ চলছে, মানে ফেরিটি সম্ভবত নষ্ট হয়েছে, যার কারণে এখানে চলাচল আপাতত বন্ধ আছে, কিন্তু ওই পাশের ঘাটে চলাচল করছে। ওই যে আমাদের বিশিষ্ট ব্লগার অ্যাডভোকেট আজিজুল হক অপু, আমার বন্ধু, ভিডিও করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন আছি ফেরির ওপরে। ফেরির ওপরে ফটো সেশন হচ্ছে, ছবি তুলছি আর সুন্দর ভিউ উপভোগ করছি। আলহামদুলিল্লাহ। আমাদের পদ্মা যমুনার মোহনা এটি। দেখতে পাচ্ছেন পানির মধ্যে সমুদ্রের যে কিরণ সেটা পড়ছে, কেমন সুন্দর একটা আবরণ দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। আর এই নৌকাটি কিরণ ভেদ করে চলে যাচ্ছে। ওয়াও ওয়াও, সিঁড়ি বেয়ে নামা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কত উঁচু একটা সিঁড়ি। আসলে দেখা যাচ্ছে অল্প একটু জায়গা, কিন্তু সিঁড়ি লম্বা কম না। নামতে গেলে মনে হয় যে একটা পাহাড় থেকে নামছি। এই বিখ্যাত পুরি, সিঙ্গারা, চপ, একদম ফ্রেশ তেল।
হ্যাঁ, কত করে কলা? এইটুকু একটা কলা 30 টাকা চান। হ্যাঁ, আমরা তো খাই, কিনা খাই, মানিকগঞ্জ থেকে খাই। এটা মানিকগঞ্জে তো 15-20 টাকা আলি, এত ছোট ছোট কলা। ওই যে ওগুলা হলো 30 টাকা আলি, ওই যে ওগুলা।